আমরা এখানে যে আমাদের ড্রাইভার সংগঠন যে এখানে আমাদের যে পথ অবরোধ করার উদ্দেশ্যটা হলো, গত পাঁচ তারিখে এই রাত্রি আড়াইটার দিকে আমাদের এই যে এই গাড়িটাই এই গাড়িটা দুর্ঘটনাগ্রস্ত হয়। আড়াইটার দিকে দুর্ঘটনাগ্রস্ত হওয়ার সত্ত্বে এলাকাবাসী, এখানকার লোকাল যারা যারা শব্দ পেয়েছে বিকট, এই শব্দ কারণে তারা এসছে। টিএসআর ক্যাম্পের থেকে টিএসআর জওয়ানেরও আসছে। আসার পরে হেল্পে তারা অনেকটাই হেল্প করছেন। তারপরে ফায়ার ব্রিগেডে খবর দেওয়ার পরে ফায়ার ব্রিগেডের তরফ থেকে দু তিনজন লোক আসছে, কিন্তু তাদের যে এখানে যে ভূমিকা হ্যারাসমেন্ট করার যে কাজটা আমাদের এখানকার এলাকাবাসী এবং আমাদের সমস্ত মানুষের নজরে এটা একদম মানে প্রশাসনিক দুর্বলতা শিকার আমরা দেখছি। কারণ এখানে লোহা কাটার জায়গা গাছ কাটার মেশিন একটা নিয়ে আসছে, তাও কিছু সেই মেশিনটা স্টার্ট হচ্ছে না। তার মধ্যে একটা ট্যাঙ্কের কোনো সুব্যবস্থা নাই আমাদের এখানে, নাই একটা টুসিনের কোনো ব্যবস্থা। বর্তমানে উনি ড্রাইভারটা পাঁচ থেকে ছয় ঘন্টা উনি স্টিয়ারিং এর এই চিপাতে উনি ফেসে আছিলেন। উনি সমস্ত কথাবার্তা উনি বলেছেন যে ভাই আমাকে এই এই সিস্টেমে করে, ভিতর থেকে বলছে যে এই এই সিস্টেম করো, তাইলে ভাই আমি বাঁচতে পারবো বা আমাকে উদ্ধার করতে পারবো, আমি বাঁচতে চাই। কিন্তু প্রশাসনের দুর্বলতা, কোনো কোনো সময় যে কোন দিকে কি করতে হয়, তারা যদি আমাদের, তারা বলছে যে আমার আমাদের কাছে কোনো অ্যারেঞ্জমেন্ট নাই লোহা কাটার, তাহলে আমাদের এটা কোনো জঙ্গলি এলাকা না, টাউন টাউন অঞ্চল এলাকাতে।
তো আজকের এই যে পথ অবরোধটা মূলত
সেই কারণেই, কারণ ড্রাইভারটা প্রাণ গেল যে এই প্রশাসনের ব্যর্থতার কারণে। কারণ সুবিচার যে এইভাবে আমরা ব্যর্থতার কারণে আমরা সুবিচার পাওয়ার জন্য এই মিকির লালের মৃত্যুর কারণে আমরা পথ অবরোধ করছি। প্রশাসন আমাদের কি আমাদের কি এই প্রতিশ্রুতি দেয়, সেই কারণেই আমরা এইটা আমরা পথ।
তো প্রশাসনিক তরফ থেকে কি আশ্বাস পেয়েছেন আপনারা?
আমাদের প্রশাসন তরফ থেকে বলছে যে ওনারা খুব দুঃখিত যে এই মর্মান্তিক ঘটনা, কারণ প্রশাসনের কিছু ব্যর্থতা, কারণ হ্যারাসমেন্টের কারণে এই ড্রাইভারটার প্রাণ গেছে। তাই উচ্চ অফিসাররা, আমাদের ডিসিএম স্যার এবং এসডিএম স্যার, সমস্ত স্যারেরা তারা চিন্তাধারা করছে যে তার সুব্যবস্থা যাতে বিচার হয় বা তার পরিবারের পাশে ওনারা সাহায্যের হাত বাড়াবেন সরকার তারা।
তো এই কারণে আজকে পথ।
এই কারণে আমরা প্রতিশ্রুতি পাওয়ার কারণে আমরা এই পথ অবরোধ করলাম।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.